আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। আশা করব আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই বেশ ভালো আছেন। আজকে চলে এসেছি বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে এরকম একটি perfect red velvet sponge cake তৈরি করবেন তার এ টু জেড রেসিপি নিয়ে। আশা করব আপনাদের কাছে খুবই সহজ লাগবে আমার আজকের রেসিপিটি, কেননা আমি মোটামুটি সব রেসিপি আপনাদের জন্য খুবই সহজভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো আশা করব আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরি করার জন্য প্রথমে আমি একটি চালনির মধ্যে শুকনো উপকরণগুলোকে চেলে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার, হাফ টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, সামান্য একটু পরিমাণ দিয়ে দিয়েছি লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ এখানে আমি ব্যবহার করেছি। এগুলোকে চেলে আমি এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে একসাথে মিশিয়ে এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম এবং আলতো হাতে ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। যেহেতু sponge cake বানাচ্ছি তার জন্য কিন্তু এই ডিমের কুসুমগুলোকে উঠিয়ে রাখতে হবে, না হয় কিন্তু কেকটা কিন্তু তুলনামূলক স্পঞ্জিনেসটা একটু কম হবে। এই তো দেখতেই পাচ্ছেন দুটি কুসুম কিন্তু আমি আলাদা করে সাইডে রেখে দিয়েছি। এবার ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু এই ডিমের সাদা অংশটা কিছুটা ফোমি হয়ে আসবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দানাদার চিনি। এখানে চিনিটা আমি তিন থেকে চারবারে ব্যবহার করছি আর বিটার দিয়ে বিট করে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে মিশে যাচ্ছে এবং পারফেক্ট একটি ডিমের ম্যারান তৈরি হয়ে যাচ্ছে। আর আপনাদেরকে বলে রাখি, sponge cake তৈরি করার ক্ষেত্রে ডিমের ম্যারান পারফেক্ট হওয়াটা অনেক বেশি জরুরি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ডিমের ম্যারানটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। স্টিক থেকে ঝাঁকি দেওয়ার পরও কিন্তু এগুলো পড়ে যাচ্ছে না, তার মানে কিন্তু বোঝাই যাচ্ছে আমার ডিমের ম্যারানটা একদম পারফেক্টলি রেডি। এবার যে দুটি কুসুম আলাদা করে রেখেছিলাম এই দুটি কুসুমকে এখানে আমি আলাদা কিছুক্ষণ বিট করে নিয়েছি। এতে করে ডিমের ম্যারানটার সাথে কুসুমটা মিলাতে বেশি সময় লাগবে না। ডিমের কুসুম দেওয়ার পর যদি ডিমের ম্যারানটা বেশিক্ষণ সময় ধরে মেশান তাহলে কিন্তু ডিমের ম্যারানটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে এবং এতে করে কেকের স্পঞ্জিনেসটাও অনেকটাই কম হয়। ডিমের কুসুমগুলোকে ভালোভাবে মিশিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ খাওয়ার রেগুলার সয়াবিন তেল। আর দুই টেবিল চামচ পরিমাণ তেল কিন্তু আমি দুইবার ব্যবহার করেছি এবং ডিমের ম্যারানটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে চেলে রাখা সেই শুকনো উপকরণগুলোকে। এই শুকনো উপকরণগুলো কিন্তু একসাথে ব্যবহার করা যাবে না, দুই থেকে তিনবারে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু ডিমের ম্যানটা একদম সুন্দর থাকে। যদি একবারে আপনারা এই শুকনো উপকরণটা এখানে ব্যবহার করেন, এতে করে শুকনো উপকরণগুলো গুটি গুটি বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অল্প অল্প করে দিলে ডিমের ম্যানটাও পারফেক্ট থাকে, এতে করে কেকের স্পঞ্জিনেসটাও অনেক বেশি ভালো হয়। আর ভিডিওতে দেখতেই পাচ্ছেন একটি হ্যান্ড উইস্ক দিয়ে আমি কিন্তু এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণ কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ব্যবহার করছি রেডম্যানের রেড ফুড কালারটা এক টেবিল চামচ পরিমাণ। red velvet cake বানানোর ক্ষেত্রে একটু চেষ্টা করবেন ভালো মানের রেড ফুড কালারটা ব্যবহার করার জন্য, এতে করে কেকের কালারটা খুবই ভালো আসে। এবার ঠিক আগের মতোই হ্যান্ড উইস্ক দিয়ে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে এই কালারটাকেও এই ব্যাটারের সাথে মিলিয়ে নিচ্ছি। এতে করেই কিন্তু একটি পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে যাবে। আর এই তো আমার এই কেকের ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। আর এর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। আর কেকের ব্যাটারের উপরেই কিন্তু কেক পারফেক্ট হবে কিনা তা নির্ভর করে। তো এদিক থেকে আমি একটি মোল্ড নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চির এবং নিচে কিছুটা বেকিং পেপার বিছিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটাকে এই মোল্ডের মধ্যে ঢেলে নিয়ে এবার আমি এই মোল্ডটাকে দুই তিনবার করে ট্যাপ করে নিচ্ছি, যেন এই ব্যাটারটা সম্পূর্ণ মোল্ডের মধ্যে সমানভাবে ছড়িয়ে পড়ে এবং ভেতরের এয়ারগুলো যেন বের হয়ে আসে। এবার আমি কেকটাকে বেক করতে নিয়ে যাব। তার জন্য চুলায় আমি আগে থেকেই পাঁচ মিনিট একদম লো হিটে একটি সিলভারের হাঁড়িকে ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করে রেখেছিলাম। এর মধ্যে এই ব্যাটারের মোল্ডটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক করছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পঁয়তাল্লিশ মিনিট পর মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে আমার এই কেকটা বেক হয়েছে। এখন একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠিটা যেহেতু ক্লিন এসেছে তার মানে কিন্তু আমার এই কেকটা ভেতর থেকেও একদম পারফেক্টলি বেক হয়েছে। এখন যখন কেকটা পুরোপুরিভাবেই ঠান্ডা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি এই কেকটাকে ডিমোল্ড করে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমার কাছে মনে হয়েছে আমি যদি মোল্ডটা আরেকটু বড় নিতাম, ছয় কিংবা সাত ইঞ্চির মোল্ড এখানে ব্যবহার করতাম, তাহলে মনে হয় আমার কেকটা আরেকটু ভালোভাবে বেক হতো। তো আপনারা কিন্তু ছয় কিংবা সাত ইঞ্চির মোল্ড এখানে ব্যবহার করবেন। আর কেকটাকে কাটার আগে এর বাইরের কালার দেখে কিন্তু বিচলিত হবেন না। কেকটাকে কাটার পর ভেতরে লাল টুকটুকে কালারটা দেখতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই কেকটা ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা যে স্পঞ্জি হয়েছে আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তো এই তো ছিল আমার red velvet স্পঞ্জ কেকের সবচেয়ে সহজ রেসিপি। আমি যদি এই রেসিপিতে কোনো প্রকার ভুল ত্রুটি করে থাকি তাহলে তা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।